আর একবার আমার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দ হরি হরি বলুন মহাশয়। হরি বলার লোক তো চরম দেখছি নাকি বলছেন? হ্যাঁ, হরি শেষ আছে? বাবারে বাবারে বাবারে, আমার পাল্লাদার প্রদীপ নিয়েছোটা, পাল্লাদার ছাড়া একে গেল্লাদার বলা যাবে না নাকি বলছেন? কি আমার পাল্লাদার, পাল্লাদার তো নয়, মনে হচ্ছে গেল্লাদার নাকি বলছেন? যা গেল্লা আপনাদের কাছে গেয়ে গেল, আপনারা একবার ওনার ভাব ভাষা জল্পনা কল্পনা বাঘ বিতণ্ডার দ্বারাই একবারে তাতিয়ে মাতিয়ে দিয়ে যে গিয়েছে, আর আপনারা ঠান্ডা দিনে জলের মতো ঠান্ডা হয়ে বসে আছেন নাকি বলছেন, তাই না? উনি লেগেছেন বলতে, আপনারা প্রায় লেগেছেন বলতে, আমিও বাসা ঘরে বসে বসে লেগেছিলাম জ্বলতে, উসকে দিয়েছে ভাবের বলতে, সেই পথে চলতে, আর দু চার কথা বলতে নাকি বলছেন, তাই না? আচ্ছা, বাল্মীকি রামায়ণে লেখা আছে যে রাবণ দুর্গা পূজা করেছে, কি গো পড়েছেন তো আপনারা? রামায়ণ পড়েছেন তো? হ্যাঁ হ্যাঁ, রাবণ কোথা পুজো করেছে? রাবণ করেছিল? তাহলে এত বড় ভুল বললে আর আপনারা হ্যাঁ দিয়ে দিচ্ছেন, তাহলে তাল মেলাইছেন, তাহলে তো তাল মেলাইছেন। রাবণ পুজো করেছিল, যখন মন্ত্রটা বলছে তখন কি করছিলেন? তখন ঠিক ঠিক মতো ধান মারাইছেন। কোনখানে লেখা আছে, কোন রামায়ণে লেখা আছে যে রাবণ পুজো করেছে? শূন্য ভুনো কানা পথ পায় না তিনজনা, আর তাদের দলে তাল কানা মাল হচ্ছে এই একজনা, বুঝতে পারছেন? প্রশ্নটা দিলেন কি রকম, আমি আপনাদের কাছে দিয়ে গিয়েছি, আর উত্তরটা পেলাম কি? মন্ত্র জানলে সবসময় মন্ত্র জানতে হবে নাকি? আচ্ছা, ঠাকুর মশাই যখন পুজো করে একটা ছোট্ট করে কথা বলি দিই, এ নাহলে লোক ঠাকুরের ব্যবসা ধরেছে, আপনারা কি ধরেছেন নাকি? আমি যখন প্রথম পালায় গান শুরু করেছিলাম, দ্বিতীয় পালায় আমার পালাটা শেষ করে বল কাটাকাটি যতক্ষণ না শেষ হয়েছে ততক্ষণ তো ছাড়বেন না, হ্যাঁ কি না? এইটাকে বুঝুন, কবি গান শুধু শুনলে হবে না, আগে বুঝতে হবে সাবজেক্টটা কি বলছি। আচ্ছা, আমি যদি এক পালা করে দিদি আমার বোনকে পাঠাই, আপনারা দেবেন? আগে হ্যাঁ কিনা বলুন। এই দিকায় যাবি কোথা বস, ঘুঘু দেখেছো ভাব দেখো নাই, বুঝতে পেরেছো? আমি এতক্ষণ ধরে বসে বসে শুনলাম ওনার ভাব ভাষা জল্পনা কল্পনা। শোনো, ওই পাইকারি, যারা পাইকারি ব্যবসা করে, মানে গরুর ব্যবসা, আমাদের এদিকে পাঁচন্দির হাট আছে, বেলডাঙ্গা, এদিকে ইলাম বাজার, নাকি বলছেন? ওই হই হই করে করে যদি কৈচরের হাটে গিয়ে ওইরকম হাঁকায় দিয়ে গান হইতো, তাহলে সবাই পাইকারিরাও সেরকম কবি গান করতো না, ওই পাইকারি ব্যবসা করতো না, কি বলছেন? তাহলে কবি গান হচ্ছে জ্ঞান, বুদ্ধি, বিবেক, তার দ্বারাই সবকিছু বিবেচনা করে পাল্লাদারকে প্রশ্নটা করতে হয়।
রাবণ কোনোদিন মনে করুন পূজা করে নাই। তুমি ভালো করে একবার ভেবে দেখো, সত্যযুগে সুরথ রাজা করেছিলেন মায়ের পূজা। সুরথ রাজার বাড়ি কোথায় আপনারা জানেন? জানেন সুরথ রাজার বাড়ি কোথায়? হ্যাঁ, এই কথা বলছে আমি জানি না, বলতে হয় আমি বহুদিনকার লোক, আমার আগে জন্মগ্রহণ করেছে, গান শুনছে। এও বীরভূমের লোক, এও জানে না, এও বীরভূমের লোক, এও জানে না যে সুরথ রাজার বাড়িটা কোথায়। ওই বোলপুরে বীরভূমে শান্তিনিকেতন পেরিয়ে পেরিয়ে যেটা সুরুলে বলে, ওই সুরুলে হচ্ছে সুরথ রাজার বাড়ি। সত্যযুগে সুরথ রাজা করেছিলেন মায়ের পূজা, লক্ষ হাজার দিয়ে বলিদান, পাতালেতে মাথায় করে ভদ্রা কালীকে এনেছিলেন হনুমান। আর আমাদের কলিযুগের মধ্যেখানে ওই বাংলাদেশের ঢাকা শহরে তাহেরপুর জেলায় রাজা কংস নারায়ণ তিনি পূজা করেছিলেন, বুঝতে পারছেন? প্রথম পূজা। এই ছেলেগুলো বলতে সামাল তো, কে বাবা ছেলের মা কই রে? ছেলের মা কই? ওই দেখি আছে। এই বাচ্চাটাকে একটু বল দি না, বাবারে ছেলের মায়ের চাইতে তো বাচ্চা বেশি জোর গো। হ্যাঁ, পুরো বাবারে কলর কলর করিয়ে দিচ্ছে, আমার বেলাতেই করছে। তা একটা কথা বলি, সেই দিন রাজা কংস নারায়ণ তিনি পূজা করেছিলেন মায়ের পূজা। আর কলিযুগের মধ্যে এখানে পূজাটা কে করিলেন? গৌড়ের রাজা। দ্বাপর যুগে কাত্যায়নী মতো করে যমুনা পুলিনে যত গোপীগণে তারা কিন্তু ওই কালী পূজা করেছিল, নাকি কাত্যায়নী পূজা করেছিলেন কাত্যায়নী। সত্য যুগে সুরথ রাজা করেছিলেন মায়ের পূজা, লক্ষ হাজার দিয়ে বলিদান, পাতালেতে মাথায় করে এনেছিলেন ভদ্রকালীকে হনুমান। দ্বাপর যুগে কাত্যায়নী মতো করে গোপীগণে তারাই পূজা করলো সবাই জনে জনে সেই বৃন্দাবনের মাঝখানে। আর কলিতে নাম যার গৌর হরি, তিনি বাড়িতে বাড়িতে পূজা করেছিলেন, করে নাই? আজও পর্যন্ত দেখবেন যারা এই গৌরের বাড়ি গিয়েছেন তারা দেখবেন কালী মূর্তি এখনো রয়েছে। যারা যায় তারা দেখতে পায়, আর যারা যায় না তারা দেখতে পায় না। বুঝতে পেরেছো? তা আমি তোমাকে জিজ্ঞাসা করলাম কি, তোমার দরজায় যখন আমি এলাম তিনটে প্রতিচিহ্ন দেখা যাচ্ছে। প্রতিচিহ্নটা কি? একটা হাতি, একটা ছাগল আর একটা ঘোড়া। কেন? এর উত্তরটা পেয়ে যান? বলেছে নয়? যাক বলেছে তো ভালো বলেছে, তাহলে পেলেও পারে ভালো। আপনারা যদি পেয়ে থাকেন তো ভালো, আর আমিও যদি মনে করি উত্তরটা পেয়ে থাকি ভালো। একদম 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 ঠিক বলেছো, ও যা পেরেছে তাই বলেছো বাবা। না না ভালো বলেছেন। ও বীরভূমের জেলার লোক, নিতাইয়ের দেশের লোক নাকি বলছেন? আর আমাদের নদিয়াটা হচ্ছে কি আমাদের গৌরীর দেশের লোক, আর আমরা বীরভূম জেলার লোক। আমরা কেমন জেলার লোক? আমরা কোন জেলার লোক? আমরা বর্ধমানে। বর্ধমানে আমাদের গৌর এসেছে কোথায়? এই বড়ডাঙ্গার মেলা দেখেছেন? বড়ডাঙ্গার মেলা এই কদিন আগে হয়ে গেল শ্রীখণ্ড বড়ডাঙ্গায়, ওইখানে শাক অন্ন তিনি খেয়েছিলেন, সেবা নিয়েছিলেন। তাহলে আমাদের গৌর হরির কথা যদি একবার হরি বলতে বলছি, তো আপনারা তোকে হরি বলছেন না, চুপ করে হাত গুটিয়ে শীতকালের দিন বলে ঢাকা নিয়ে এরকম চুপ করে বসে আছেন কেন? আছেন মাঝে মাঝে, হ্যাঁ কি বলছেন তাই না? কাকা বলছে কি করে বলবো, বর্তমান না কি অন্য জায়গায় চলে যাবে চিন্তা নাই। যদি এখন অদিলে লট্টু হয়, পঞ্চরসের বুকে বুকে ড্যান্স হয়, তখন দৌড়বে দেখবেন। এসব ভালো জায়গায় তীর্থের জায়গায় যাবে না কেউ। সেই জন্য আমি আপনাদের কাছে ওনার কাছে একটা কথা জিজ্ঞাসা করেছিলাম, তোমার চারটে বাতি, এই চারটে দরজায় চারটে বাতি দেখলাম, সিংহের দরজায় যখন আমি গেলাম তিনটে বাতি নিভে গেল, আর একটা বাতি নিভু নিভু হচ্ছে ভালো। এর কারণটা কি একটুখানি বলো। নাম তো তোমার রাবণ টাইটেল না নাম যাক পেয়েছেন। আচ্ছা উনি একটা বললেন ওর নাম নাকি চারুচন্দ্র সিংহ। আচ্ছা চারুচন্দ্র সিংহ রাবণের নাম কোনদিন শুনেছেন? উদর বোঝা উদর ঘাড় দিচ্ছি রে। ওই নামটা হচ্ছে কি আমার বাবার নাম, দশরথ রাজার নাম। চারুচন্দ্র সিংহ হচ্ছে দশরথ রাজার বাবার আগের জন্মে, যে আমার দশরথ রাজা এখন বাবা হয়েছে, তার আগের জন্মে নাম ছিল চারুচন্দ্র সিংহ। বুঝতে পারছেন? হ্যাঁ, ওটা হচ্ছে, এই কথাটা হচ্ছে আমার বাবার নাম। তা তুমি রাবণ রাজা হয়ে বলছো কি করে যে আমার নাম হচ্ছে চারুচন্দ্র সিংহ? কোথাকার মাল কোথা লাগাইছিস বাবা, কোথা লেগেছে আর কোথা লাগাইছিস? যেখানে লেগেছে সেইখানে লাগাবা তবে তো হবে। আমার প্রশ্নের উত্তরটা নিয়ে তোমার ভোটার কার্ডে ঢুকিয়ে দিচ্ছ, তাহলে তো ভালো লাগবে না? লাগবে? বাবা তোমাদের একটা কথা বলি শোনো, তোমরা ভালো মেয়ে ছেলে তো বর্ধমান জেলা। এই দেখো, কোনো শাশুড়ি যদি কোনো কারো জামাই যদি চাকরি করে, তা শাশুড়ি দেখবেন জামাইয়ের প্রশংসাতে পঞ্চমুখ হয়, আমার জামাই, আমার জামাই, আমার জামাই। শাশুড়ি দেখা হাসি দেখো, আর মুখে মধু ঝরছে রে। আর ভালো কথা এখন কোনো খরিদ্দার না। ধরুন এই নবান্নতে কালকে নবান্ন গিয়েছে 22 তারিখে, জামাইকে নিমন্ত্রণ করেছে, বাবা জামাই তুমি তাড়াতাড়ি এসো, আমাদের গ্রামে আজকে নবান্ন হচ্ছে 22 তারিখে, তা নবান করে বাস নবান করে তারপর 23 নবান্নের দিনে সকালবেলায় তুমি বাড়ি চলে যাবে, কবি গান হবে। ধরুন হয়তো কোনো ভদ্রলোক হয়তো আপনার বিয়ে দিয়েছেন বোলপুরে কিংবা বীরভূমে, যে কোনো একটা জায়গায় মেয়ের বিয়ে দিলেন, জামাই আসতে গেছেন আপনাদের গ্রামে, আসতে আসতে খুদরুন থেকে আসতে আসতে মোটামুটি গ্রামে এই মাথায় ঢুকতে গেলে কটা বাম্পার আছে বলুন দেখিনি, গোনা আছে? মোটামুটি 12-13টা হবে, বুঝতে পারছেন? এত বাম্পার আছে আর এত উরুলি দিয়েছেন, এবার উরুলি ঢাকা দিয়েছেন, জামাই কিন্তু অত বাম্পার দেখতে পায় না, সে তো বছরে ধরুন দু একবার আসে। এবার বাইক নিয়ে চাপিয়ে নিয়ে একবারে গিন্নি কিনে চলে আসছে, জামাই মানুষ, গাড়িখানা ভালো কিনেছে বেশ, গেলে মার ভালো, বুঝতে পারছেন? একবার হ্যাঁ, আমার জামাইয়ের গ্ল্যামার ভালো, সেই জন্যই তো গাড়িটা কিনেছে, গেল আমার জানতে হবে। এইবার সঙ্গে সঙ্গে করেছে কি, ওই মোটর সাইকেল নিয়ে একবারে চলে আসছে স্টার্ট করে, বুঝতে পারছেন? আর এমন ব্রেক মেরেছে, আর উরুলিতে ঢাকা ছিল বাম পাটা একবারে নোকে ধাক্কা লেগেছে, বুঝতে পারছেন? আর নোকের মাথাটা একবারে নখটা উড়ে চলে গেছে, টপ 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 করে রক্ত পড়ছে। তা বলছে যাই হোক, শাশুড়ির বাড়ি কোন রকমে এসেছে। শাশুড়ি বলছে বাবা খরাইছো কেন? বলছে মা তোমার গ্রামে ঢুকতে গিয়ে আমার পায়ে দেখো মাথা নখটা উঠে চলে গিয়েছে। বলে চলো আমাদের মেলা সিংহটে ডাক্তার আছে, হাতুড়ি ডাক্তার আছে, ভালো ভালো সার্জন আছে। তো ধরুন আপনাদের নাম করা এখন বর্তমানে সুপার ডাক্তার ভালো, তিনি খুব ভালো ডাক্তার, সিংহটা হসপিটালে এসেছে সুপার ডাক্তার, জানেন তো, ভালো ডাক্তার, কিন্তু হাত জজ ভালো। ওই সুপার ডাক্তারবাবুর কাছে নিয়ে চলে গিয়েছে, বলে ডাক্তারবাবু একটু দেখুন না আমার জামাই হয়েছে। এবার সত্যি ভালো, উনি ভালো ডাক্তার। উনি বলেছেন শুনুন কাকিমা, ওই যেখানে জামাইয়ের লেগেছে সেইখানে ভালো করে নিম পাতা আর গরম জল করে কেলনি করে ভালো করে যেখানে লেগেছে সেইখানটা গরম জল করে দুবার ধোবেন, আর এই মলমটা দিলাম দুবার করে লাগাইতে বলবেন, আর 4টে ট্যাবলেট আছে খেতে বলবেন, খালি ব্যথা যন্ত্রণা দরদ সব মরে যাবে, ঘা শুকিয়ে যাবে যেখানে লেগেছে। আর শাশুড়ি আর জামাই মনে করেছে তাইলে বোধহয় যেখানে লেগেছে সেইখানে লাগাইতে বলছে। ও জামাই তাড়াতাড়ি করে এসে গিন্নিকে বলছে, গিন্নি রে এক কেলনি ভালো করে গরম জল কর। তা বলছে কি করতে হবে? বলে যেখানে লেগেছে সেইখানে সেঁক দিতে হবে, বুঝতে পারছেন? দিয়ে 4-5টা নিম পাতা ফেলে দিয়েছে, ফুটিয়েছে গ্যাসের জলটা। দিয়ে শাশুড়িকে বলছে মা আপনি পিছনে চাপুন, আমি আপনাকে দেখাবো কোথা লেগেছে। বলে বেশ চলো। শাশুড়ি সেই রকম জামাইয়ের একবারে গুনে পঞ্চমুখ হয়ে পিছনে মোটর সাইকেলে চেপে বলে বাবা চলো তো, এই একটুখানি গিয়েই দেখবেন একটা উরুলি দিয়েছে কতগুলা, ওইখানে একটা বাম আছে, আমি দেখলাম গাড়ি পার করতে কি বুঝতে পারছেন। ওই উরুলি কোটা ফেলে দিয়ে জামাই করেছে কি কেনলি জলটা বের করে ভালো করে বাম পাটাকে 3-4 বার ধুয়েছে, ন্যাংরা দিয়ে মুছেছে, দিয়ে ক্রিম ওই মলমটা বের করে দুবার দুবার করে ডলিয়ে দিয়ে দরদের ট্যাবলেট করে যেখানে দিয়েছে যন্ত্রণা, সেই ট্যাবলেট করে গুঁড়িয়ে চারিয়ে বেড়া বের দিয়েছে, ঘিরে দিয়েছে, বুঝতে পারছেন? দিয়ে বাড়ি চলে এসেছে। দিয়ে সপ্তাহখানিক থাকার পরে এদিকে আঙুলটা করে সে ফুলে একবারে কি বলবো চ্যাং মাছের মতন একবারে ফুলে বেলুন ফোলা হয়ে গেছে। এবারে একটুখানি দরদও লাগছে, খুব যন্ত্রণা করছে, টিস টিস করছে, যাই হোক কিছু ধুলোবালি পড়েছে। তা বলছে কই তো বাবা তুমি যা ডাক্তার দেখালে তো তো কমলো না। বলে হ্যাঁ মা, যেখানে লেগেছে সেইটুকুই তো লাগাইলাম। তো হঠাৎ করে দেখছি ডাক্তারবাবু এই পাড়া দিয়ে চলে এসেছে, নবান্নকার নিমন্ত্রণ ছিল, ডাক্তারবাবুকে সবাই ভালোবাসে তো স্নেহ করে, নবান্ন একটু অতিথি রক্ষা নিমন্ত্রণ করতে এসেছে। ডাক্তারবাবুকে দেখে শাশুড়ি মা বলছে হ্যাঁ ধামুন ডাক্তারবাবু কি হয়েছে? বললো আপনি যে বললেন যেখানে লেগেছে সেইখানে লাগিয়েছি, তাহলে আমার জামাইয়ের ব্যথাটা কমলো না কেন? বলে সবারই আমি কত কত পেশেন্টের ওষুধ দিয়েছি, সবারই ভালো হয়েছে, তাহলে আপনার জামাইয়ের ভালো হয় নাই? বলে হ্যাঁ ভালো হবে মানে আপনি তো বলেছেন যেখানে লেগেছে সেইখানে লাগিয়েছে। বলছে হ্যাঁ চলুন, কোথা লাগিয়েছেন? বলে আমার সঙ্গে চলুন। বলে চলুন মানে? বলে আমার সঙ্গে যেতে হবে, আপনাকে দেখাবো আমি কোথা লাগিয়েছি। তো এ তখন তাড়াতাড়ি করে গিয়ে দেখছি ডাক্তারবাবু হাত ঢুকিয়ে গেছে, এই দেখুন এইখানে বাম পাড়ে ধাক্কা লেগেছিল, ওইখানে কেন্দ্রি করে গরম জল করে মুছেছি, ধুইয়েছি, দুবার করে বরফ দিয়েছি, লাগিয়েছি, পরিষ্কার করেছি, তারপরে দিয়ে ভালো করে বের দিয়ে রেখে দিয়েছি। ডাক্তারবাবু যত সব ইডিয়েটের দল রে, এরা কি হবে বল দেখি নিয়ে, সর্বনাশ কি করেছে? যেখানে লেগেছে সেইখানে না লাগিয়ে এ একবারে মনে করুন ঝাড়া যেখানে মাথায় লাগাইতে বলেছি সেইখানে না লাগিয়ে ও বাম পারে লাগিয়েছে। তা আপনাদের সম্মুখে দাঁড়িয়ে কার বাবার কথা কে বলছে? এ কত বড় মহামূর্খ দেখেছেন? হ্যাঁ, এর মতো বব্বর লোক কেউ আছে? হ্যাঁ, না এর মতো গাধা না দাদা, আমি কি বলবো, কে সম্মানটা কেমন করে দেবো বলুন দেখে নি। চারুচন্দ্র সিংহ হচ্ছে দশরথের একটা নাম, আর সেই নামটাকে নিয়ে তুমি বলছো কিনা আমার নাম হচ্ছে রাবণ, আমার নামটা হচ্ছে চারুচন্দ্র সিংহ। প্রথমে ভুল আর চপে চুল, বুঝতে পেরেছেন? প্রথমে ভুল করেছো, চপে চুল লাগিয়েছো, এসব চপ আর তোমার চলবে না, বুঝতে পারছো? বাজারে বেচা কেনা করো না। তাই প্রথমে তো গন্ডগোল হয়েছে, তার জন্য যিনি পালাটা দিয়েছেন সেই দাদাবাবু নির্বাচন করে ভালোই পালা দিয়েছেন। রাবণের পালা আপনাদের মধ্যেখানে এই পালার আর আলাচালা নাই বাবা। তাই যাক, আমি বলবো না, চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুদীজন সকলের কাছে আবেদন, বাজার আমার ঢুলি আসতে আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়ে এবার দু চার কথা বলি। দাঁড়িয়ে না দাঁড়িয়ে নানা, দাঁড়িয়ে না দাঁড়িয়ে নানা, দাঁড়িয়ে না দাঁড়িয়ে নানা, দাঁড়িয়ে না দাঁড়িয়ে নানা, দাঁড়িয়ে নানা রে। তাই বাবা গো, আমার কথা যেন আপনারা রাগ করবেন না, আমার কথা যেন রাগ করেন না। আমি মেয়ে ছেলে তো, আজকে রামের ভূমিকায় দাঁড়িয়েছি, বেটা ছেলে হয়েছি নাকি বলছেন? আর ও তো রাবণ হয়েছে, দু চারটে কথা ভুল ভাঙতে হয়ে গেলে কিছু মনে করেন না। এটা হচ্ছে কবি গান, ঘাত প্রতিঘাতের গান। আমার আল্লাহদেরকে মাঝে মাঝে না কথা বললে পরে হবে না। তা 10 টাকা কেউ 50 টাকা কেউ 100 টাকা দিচ্ছে, তা ওর গায়ে জ্বালা ধরছে মা, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমি বুঝতে পারছি। ও তো মাল পেচ্ছে না, তাই বলছে আর লক্ষ্মী ভান্ডার তুলে আমার মা জননী রামচন্দ্রকে 100 টাকা দিয়েছে গো, কি খেতে দিলেন? ভগবান কি তো সবাই টাকা দেয় নাকি বলছেন? হ্যাঁ, কিসের জন্য দিলেন বলুন দেখিনি? এই টাকাটা গাওয়া ঘিয়ে লুচি ভেজে খেতে দিয়েছে, বুঝতে পারছেন? আর ভগবান ঘি ছাড়া তো কিছু খায় না, তবে টাকা বুকে গাঁটতে নাই, এর একটা কুটকুটুনি আছে, ও জ্বলবে, আমাকেও জ্বলন ধরাবে, বুঝতে পারছেন? তাই আপনাদের কাছে আমি বলতে চাই, সুন্দর, বেশি কথা বেশি দোষ, আর বুঝে সুঝে কথা দোষ। রামযুক্ত রামায়ণ, রামায়ণ আমাদের মধ্যে এখানে লঙ্কা কাণ্ড, উত্তরাকাণ্ড, কিষ্কিন্ধা কাণ্ড, সুন্দর কাণ্ড, অরণ্য কাণ্ড, বলে না সপ্তকাণ্ড রামায়ণ নাকি বলছেন? এই আস্তে আস্তে দাদা চাটা দেবেন, একটু আস্তে আস্তে দিয়ে না, হ্যাঁ? আর এখন চা দেওয়ার কি দরকার আছে? এর পালা হয়ে গেল কালকেও তাই, সেই আমার বলা পয়সা চা দিচ্ছে। প্রত্যেকটা জায়গায় চাটা বন্ধ করুন এখন, এখন দিতে হবে না, পরে দেবেন। চায়ের বদলে চপ মুড়ি দিয়ে দেন, ভালো হবে নাকি বলছেন? তাহলে বসে বসে খাওয়া হবে, গান শোনা হবে নাকি মা? তাই তোমার কাছে বলছি শোনো, এবার রামায়ণের মধ্যখানে আমি দাঁড়িয়ে তোমার কাছে, তুমি যে আমাকে জিজ্ঞাসা করেছো আমি অবশ্যই তোমাকে বলার চেষ্টা করবো, কিন্তু আমার প্রথম কথা উনি যার আগে আমি পৌঁছাই নাই, মাইকে ছোট প্রশ্ন প্রথম পালাটা আমি শুনতে পাইনি, মানে প্রশ্নটা শুনতে পাইনি। উনি আমাকে একটা জিজ্ঞাসা করেছে ধনুর্বাণ কে দিয়েছে? ধনুর্বাণ কে দিয়েছিল জানেন? অঞ্জলিকা বাণ এবং ধনুর্বাণটা যিনি ওই আস্তে তারকা রাক্ষসীকে বধ করার জন্য বিশ্বামিত্র মুনি দিয়েছিলেন। তারকা রাক্ষসীকে বধ, মারিচের মা নাম যার তারকা রাক্ষসী, এই রাক্ষসীকে নিধন করার জন্য বিশ্বামিত্র মুনি দিয়েছিলেন। আর সুগ্রীব দিয়েছিলেন কি? অঞ্জলিকা বাণ। বানটা আপনারা মনে রাখুন, রামায়ণ অঞ্জলিকা বাণ সেই ওই সুগ্রীব দিয়েছিলেন। বালিয়া সুগ্রীব দুই ভাই ছিলেন, ওই সুগ্রীব সেই বানটা কিন্তু ওনাকে দিয়েছিলেন, বুঝতে পারছেন না? যিনি বাণ বলেছেন, একটা অস্ত্র দিয়েছেন, দেবতাদের কারিগর হচ্ছে বিশ্বামিত্র, তার আগে ছিলেন আমাদের সব দেবতাদের অস্ত্র দিয়েছেন কে? না, যিনি হচ্ছেন গিয়ে বিশ্বকর্মা। প্রতিটা দেবতাদের কারিগর হচ্ছে বিশ্বকর্মা, শিল্পী মিস্ত্রি। আর ওই বিশ্বামিত্র মুনি দিয়েছিলেন ওই রাক্ষসীদেরকে বধ করার জন্য। আমি সেই জন্য কথাটাকে ভালো করে বুঝুন বাবা, তাই জন্য বলছি ধনুক বাণ আলাদা আর বাণ হচ্ছে আলাদা। সেই জন্য আমি আপনাদের কাছে বললাম কি কথা, ওরে আমার রাবণ রাজা, তোমার কাছে শুনেই আমি এই মুখের কথা, এইবার কথা করি জোড়া কথা, তাই তোমার কাছে বলতে চাই শোনো। দাঁড়ে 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 না দাঁড়া না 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 দাঁড়া না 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 না। ও তোমরা কে মজনা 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 এই পাগলের কথা।
পাগলা ওরে পাগলা রে, পাগলা রে, ও পাগলা রে, তোমরা কে পাগলের কথা, তোমরা কে মজনা এই পাগলের কথা, তোমরা কে মজনা এই পাগলের কথা, তোমরা কে মজনা এই পাগলের কথা, তোমরা কে মজনা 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 এই পাগলের।